যে এটি কালীঘাট চত্বর, মনে হচ্ছে যেন ইউপি বা মধ্যপ্রদেশ বা বিহারের কোনো একটি গঙ্গার ঘাটে আমরা দাঁড়িয়ে আছি, বা অথবা হিউজ মানুষের এখানে ভিড় করেছে, কারণ হচ্ছে ছট পুজো। দেবতার নামে কিন্তু অর্পণ করছে, নৈবেদ্য দিচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। দেখুন, কতটা হিউজ ভিড় হয়েছে, সেটা কিন্তু আমরা টুকরো ছবি বিভিন্ন ভাবে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু আজকে দেখে নেব।
মূলত উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের স্থানীয় অঞ্চলের এক ঐতিহ্যময় উৎসব এই ছট পুজো। ছট পুজো আসলে কোন উৎসব, কোন কোন দেবদেবীর পূজা নিবেদন করা হয়?
আমাদের প্রধান উৎসব দুর্গাপূজা হয়ে গেল, তারপরে কিন্তু হয়ে গেল কালী পূজা, হতে চলেছে জগদ্ধাত্রী পূজা। কিন্তু এরই মধ্যে কিন্তু আরো একটি কিন্তু পূজা রয়েছে, যেটা কিন্তু আমরা ইউপি, বিহার বা মধ্যপ্রদেশের বিখ্যাত তেহার বা আমাদের ভাষায় উৎসব, একটি বিরাট কিন্তু আঞ্চলিক উৎসব, যেটি কিন্তু হাজার বছর ধরে কিন্তু চলে আসছে ছট পুজো। বিহার, মধ্যপ্রদেশ এ সমস্ত অঞ্চলের বিখ্যাত বিরাট তেহার বা উৎসব এই ছট পুজো কলকাতায় কীরকমভাবে অনুষ্ঠিত হয় সেটাই কিন্তু আমরা দেখে নেব বিভিন্নভাবে বিভিন্ন টুকরো ছবির মাধ্যমে। সমস্ত ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে, যেসব অঞ্চলে কিন্তু এই ছট পুজো বা তিহার হয়ে থাকে, ওরা কিন্তু 4 দিন ব্যাপী কিন্তু এই ছট পুজো কিন্তু করে থাকে। এবং কোন দেবদেবীর পূজিত হয় ছট পূজায় এবং পূজার নিয়মাবলী কিরকম, সবই কিন্তু আমরা জানতে পারবো আজকের এই ভিডিওর মাধ্যমে।
মূলত ছট পুজো হলো সূর্যদেব এবং দেবী ষষ্ঠীর উদ্দেশ্যে এক 4 দিনব্যাপী ব্রত পালন। এই উৎসবে মূলত সূর্যদেবকে ধন্যবাদ জানিয়ে পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয় এবং অস্তগামী ও উদীয়মান সূর্যকে অর্ঘ্য নিবেদন করা হয়।
এই ব্রত 4 দিন ব্যাপী খুব নিয়ম ও নিষ্ঠার সঙ্গে পালিত করা হয়। উৎসবের দুদিন আগে লাউ ভাত এবং একদিন আগে দুধ ভাত খেয়ে ব্রত শুরু করা হয়। ভক্তরা না হায় খায়ের পালন করেন এবং শরীরকে শুদ্ধ করার জন্য স্নান করে বিশেষভাবে তৈরি খাবার গ্রহণ করেন। এই দিনেই ভক্তরা সারাদিন উপবাস থাকেন এবং সন্ধ্যায় চালের গুঁড়ো এবং গুঁড়ো দিয়ে তৈরি খরনা বা প্রসাদ গ্রহণ করেন, যা আমরা ঠেকুয়া নামেও জানি। এবং তৃতীয় দিন সূর্যকে নিবেদন করেন অর্ঘ্য। চতুর্থ দিনে ব্রত শেষ হয়। ভক্তরা নদীর তীরে বা পুকুরে গিয়ে সূর্যোদয় দেখে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং তারপর উপবাস ভাঙেন। বিভিন্ন ধর্মের এবং বর্ণের মানুষের কালচার, ঐতিহ্য এবং ওনাদের পুজো পার্বণ, তাই নেই Kolkata wonder travel YouTube channel আপনাদেরকে স্বাগত জানায়।
এবং বন্ধুরা, এই ছট পূজায় কিন্তু মূলত কিন্তু যে দেবদেবীর পূজা হয় সেটি কিন্তু সূর্য দেবতা, ভগবান সূর্য দেবতার নামে কিন্তু অর্পণ করেন পূজা নৈবেদ্য।
মানুষের উদ্দীপনা ছিল দেখার মতন। কালীঘাট গঙ্গার ঘাট দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড় এবং ছট পুজোর জন্যে জমজমাটি যে উৎসব, এক সাংস্কৃতিক অনুষ্ঠান, তা কিন্তু এক কথায় সত্যি একটা দেখার জিনিস। প্রচুর মানুষ গঙ্গার ঘাটে এসেছেন ওনাদের পূজার জন্যে নৈবেদ্য অর্পণ করছেন ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে। দেখুন এক এক করে ডালা চলে যাচ্ছে গঙ্গার একেবারে মা গঙ্গার কোলে এবং ওখান থেকেই কিন্তু সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্পণ করছেন ভক্তরা। দেখুন কত ডালা সাজানো রয়েছে এবং এত সুন্দর একটা তেয়োহার বা উৎসব, সেটা কিন্তু সত্যি এখানে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একেবারে কিন্তু সন্ধ্যা এবং সন্ধ্যার কালীঘাট চত্বর দেখতেই পাচ্ছেন। দেখে মনেই হচ্ছে না যে এটি কালীঘাট চত্বর, মনে হচ্ছে বা মধ্যপ্রদেশ বা বিহারের কোনো একটি গঙ্গার ঘাটে আমরা দাঁড়িয়ে আছি, বা অথবা এতটা হিউজ মানুষের এখানে ভিড় করেছে, কারণ হচ্ছে ছট পুজো। ছট পুজো ওনাদের যে পূজা বা পার্বণ বা তিহার যেটা ওনারা বলেন, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি।
দেখুন কতটা নিয়ম এবং নিষ্ঠার সঙ্গে ওনারা জল অর্পণ করলেন ভগবানের উদ্দেশ্যে।
সূর্য দেবতার নামে কিন্তু অর্পণ করছে, নৈবেদ্য দিচ্ছেন, সেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। দেখুন কতটা ভিড় হয়েছে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী দিনে নতুন ভিডিওর সঙ্গে হাজির হচ্ছি। ভালো থাকবেন।